আজকে আমার এই ভিডিওটা আমার পেজের ভিউয়ার্স কিছু আপু ভাইয়াদের উদ্দেশ্যে। কথাগুলো যদিও একটু খারাপ লাগতে পারে, প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তারপরও বলছি এই ভিডিওটা যারা দেখতে চান তারা ভিডিওটা দেখবেন, আর যারা দেখতে চান না তারা প্লিজ এই ভিডিওটা ইগনোর করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই রুমের কিছু ফুলদানি বের করে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে একটু ময়লা হয়ে গিয়েছিল, তো এগুলো হচ্ছে পরিষ্কার করে নেবো। তো গত কয়েকদিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করব, কিন্তু গত কয়েকদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ভিতরে এগুলো পরিষ্কার করতে পারছিলাম না। তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম আকাশটা একটু ক্লিয়ার আছে, যদিও রোদ না, তারপরেও দেখলাম বৃষ্টি হয়নি। তো ভাবলাম হচ্ছে এখন ফুলদানিগুলো পরিষ্কার করে বারান্দায় দিয়ে আসি, যতটুকু শুকানো শুকাবে, তারপর ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। তো যে বা ঘুমিয়ে আছে, ভাবলাম যে এই সুযোগেই আমি ফুলদানিগুলো পরিষ্কার করে নিই, না হলে ও উঠে পড়লে আবার বেশি বিরক্ত করবে। তো এই যে আমি রুমের ভিতরের কিছু ফুলদানি নিয়ে আসলাম, আর এই যে ফ্রিজের মাথার উপর যে ফুলদানিগুলো রাখি তো এইগুলো নামিয়ে নিয়ে আসলাম। তো এইগুলো একটু বেশি ময়লা হয়েছে রুমে, মানে যেগুলো রাখা হয় ওইগুলো তো সচরাচর মোছা হয়, কিন্তু এই ফ্রিজের উপরেগুলো সচরাচর মোছা হয় না, হয়তো দশ পনেরো দিন পর একবার মুছে দিই, যে কারণে হচ্ছে বেশি ময়লা পড়ে যায়। তো যাই হোক, এই যে ফুলদানিগুলো আমি প্রথমে একটু হুইলের গুঁড়া দিয়ে পানিটা গুলিয়ে নিয়েছিলাম, তো সেইটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি, তারপর একটু ভালো পানি দিয়ে পরিষ্কার করে নেব। তো ভিডিওর প্রথমে যে কথাগুলো বললাম সেই কথাগুলো শুনে হয়তো কিছু মানুষের খারাপ লাগতে পারে। তো কথাগুলো আমি বলবো যে আপনারা পুরোটা শুনুন, তারপরে হয়তো বুঝতে পারবেন। আপনারা চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবেন যে কেন আমি এই ধরনের কথা বলছি। তো আমার পেজে যারা হচ্ছে আমার ভিডিও রেগুলার দেখেন বা মাঝে মধ্যেই দেখেন, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি ভিডিওটা মানে দেখতে ইচ্ছুক হন তাহলে ভিডিওটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্লিজ ভিডিওটা ক্লিক করেই চলে যাবেন না। অনেকেই আছে ভিডিওটা ক্লিক করেই চলে যায়, সম্পূর্ণ ভিডিওটা দেখে না, আবার হচ্ছে ভিডিওটা টেনে টেনে দেখে। এরকম করবেন না। আপনাদের যদি ভিডিওটা দেখারই থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে একটা লাইক আর একটা সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। অনেকেই বোঝে না যে গঠনমূলক কমেন্ট কি। গঠনমূলক কমেন্ট মানে ভিডিও রিলেটেড কোনো কমেন্ট বা সেই কাজের প্রতি কোনো রকম একটা ভালো কমেন্ট, মানে ভিডিওতে যে কাজগুলো দেখানো হচ্ছে। তো অনেকেই কি করে, স্টিকার কমেন্ট করে। আমি সবাইকে বলবো যে স্টিকার কমেন্ট করবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার পেজের জন্য যেমন সমস্যা হবে, আমার পেজের জন্য তেমনই সমস্যা হবে। তো আপনারা স্টিকার কমেন্ট করবেন না। আপনাদের যদি কমেন্ট করতে ইচ্ছা নাই হয় আপনারা কোনো রকম একটা ইমোজি দিতে পারেন, না হলে কোনো রকম কিছু অক্ষরও লিখতে পারেন, কিন্তু স্টিকার কমেন্ট করবেন না। আর প্লিজ কমেন্টে এসে ফলো, তারপরে সাপোর্ট চাই, ফলো টু ফলো, এই ধরনের কোনো কথা বলবেন না। সুন্দর গঠনমূলক কমেন্ট করলে আমি নিজে যেই আপনাদের পেজে ভিজিট করে আসবো। তো এই যে কথা বলতে বলতে কিন্তু এই যে আমার মেয়ে কিন্তু উঠে গেছে, জেবা উঠে গেছে। আর জেবা উঠে এই যে আমার কাজে হেল্প করছে, হেল্প তো না, ও হচ্ছে এগুলো নিয়ে একটু খেলা করতে চাচ্ছিল। তো আমি ওকে বললাম যে আম্মু তুমি এখানে একটু বসো, তোমাকে একটু ছবি উঠাই দিই আর একটু ভিডিও করে দিই। কিন্তু ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও এগুলো নিয়ে এখন খেলাধুলা করবে।
তো আমি ওকে অনেক বুঝালাম যে এগুলো নিয়ে খেলা করতে হয় না, আর এগুলো এখন ভিজা আছে, একটু শুকাক তারপরে তুমি নিয়ে খেলা করো। তো এগুলো তো হচ্ছে ওই যে সিরামিকের, এগুলো তো ভেঙে ফেলবে, যে কারণে ওর থেকে একটু সাবধানে রাখছিলাম। তো এই যে এর ভিতর থেকে ফুল উঠিয়ে নিয়েছে, তো আমি বললাম ঠিক আছে এটা নিয়েই খেলা করো, তো বাকিগুলো তুমি হচ্ছে এখানে রেখে দাও, এগুলো এখন নিতে হবে না। কিন্তু ও কিছুতেই শুনছিল না। আর এই যে একটু বকার পর মনটা খারাপ করে ফেলছে, আর ওর বাবার কাছে এখন চলে গেল, মানে ওর বাবার কাছে যে বলছে যে আমি ওইগুলা নেব, কিন্তু ওর বাবাও বলছে যে না থাক, নিতে হবে না। তো আমি কিন্তু দুইটা রুমেরই এই যে অফ করে রাখছি দরজাগুলো, এখানে থাইটাও দিয়ে রাখছি যাতে ও বারান্দায় যেতে না পারে। তো এখানে এসেও দেখলাম মন খারাপ করে দাঁড়িয়ে আছে, ওইদিকে এখন যাবে, তো ওকে একটু বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসলাম। তো যাই হোক না কেন আজকের ভিডিওটা ছোটই ছিল, আর আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আপনারা হচ্ছে ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর লাইক আর শেয়ার করবেন প্লিজ, আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো। আর এই যে দেখুন আকাশের অবস্থা একটু আগে দেখলাম ভালো, আর এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ফুলদানিগুলো উঠিয়ে নিয়ে আসলাম, এগুলো এখন ডাইনিং টেবিলের উপরে দেব, কারণ ওখানেই হচ্ছে সব থেকে বেশি সেফ জায়গা, ওখানে হচ্ছে যে বা মানে হাত দিয়ে ছুঁতে পারবে না। তো যাই হোক না কেন আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।